জিবরাইলের শরীরে ছয়শো নূরের ডানা আছে। এক একটা ডানা কত বড়, এইভাবে একটা ডানা ছাড়লে পৃথিবী ঘেরাও ঘিরে লাগে, এত বড় ডানা। এইরকম আছে কটা? ছয়শো। তাই জিবরাইল একদিন জিগায়, আল্লাহ আমার যে আপনি ছয়শো নূরের ডানা দিলেন, আমি তো দুই ডানা দিয়ে পৃথিবী ঘুরতে পারি কয়েক মিনিটে, মিনিটও লাগে না আমার। জান্নাত ভ্রমণ করতে পারলাম, জান্নাত সবখানে ভ্রমণ করতে, এতগুলো ডানা দিচ্ছেন, এই শক্তিটা আমি কোন জায়গায় ব্যয় করবো? সুবহানাল্লাহ। শোনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কুদরতি বাসায় পড়ে বলে, মালিক রে, আমার ছয় শত নূরের ডানার শক্তি পরীক্ষা করতে চাই। আল্লাহ কেন আপনি এতগুলা ডানা দিলেন? আমি একটু ব্যয় করতে চাই। কুদরতি পায়ে সেজদায় পড়ে গেল। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার সাতটা জাহান্নাম ভ্রমণ কর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতটা জাহান্নাম ভ্রমণ করলো, দুইটা ডানা দিয়া ক্লান্তি আসে নাই। আল্লাহ কয় আটটা জাহান্নাম ভ্রমণ কর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আটটা জান্নাত ভ্রমণ করছে রে, ডানার মধ্যে কোনো ক্লান্তি আসে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কয় এবার আয়, দুই ডানার মধ্যে কোনো ক্লান্তি আছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক, দুইটা ডানা দিয়া জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, আমার ডানার মধ্যে কোনো ক্লান্তি পাইলাম না গো। আল্লাহ কয় আমি তোরে এমন একটা মাঠে পাঠাবো, সেই মাঠটা একটু ঘুরতে দিয়া। এই মাঠটা ঘুরতে দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইলেন। জিবরাইল বলেন, আমি মাঠের শুরু থেকে আমি একটা ঘুরতে দিলাম, দুইটা ডানা ছেড়ে দিলাম, ঘুরতে ঘুরতে ডানার মধ্যে ব্যথা হয়ে গেল। আবার দুই ডানা ছেড়ে দিলাম, ওই ডানাতে ব্যথা, আবার দুই ডানা ছাড়লাম, ওই ডানাতেও ব্যথা। এইভাবে ছাড়তে ছাড়তে একশো ডানা ছাড়লাম, একশো ডানাতেই ব্যথা হয়ে গেল। দুইশো ডানা ছাড়লাম, পাঁচশো ডানা ছাড়লাম, ছয় শত নূরের ডানার মধ্যে ব্যথা শুরু হয়ে গেল রে, ক্লান্তি শুরু হয়ে গেল। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মাঠে ঘুরতেছিল, হঠাৎ করে জিবরাইল দাঁড়াইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়িয়া চিৎকার দিয়া বলে, মালিক, ছয় শত ডানার মধ্যে ব্যথা হয়ে গেল, আমি হাঁপায়া গেলাম, ক্লান্ত হয়ে গেছি। মালিক, আমি শুধু আপনার কাছে জানতে চাই, এত ঘোরা ঘুরলাম, আমার ছয় শত নূরের ডানা বাড়ি মারলাম, ছয়শো ডানার মধ্যে ক্লান্তি চলে আসলো, একটু জানতে চাই গো, আপনার ওই মাঠের কতটুকু পর্যন্ত আমি দৌড়াইতে পারলাম? আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল রে, এমন একটা মাঠে তোরে পাঠাইছি, যেই মাঠে আমার বান্দাদের সামনে আমি যা সাক্ষাৎ করব, নবী রাসূলগণ আমার এখানে থাকবে, আমি সাক্ষাৎ করব। মাসিহ নামক মাঠের চার ভাগের এক ভাগের একটা কোণা পর্যন্ত শেষ করতে পারস নাই।